আচ্ছা, একটা সমস্যা হয়ে গেছিলো, সেটা হচ্ছে যে আমি কতদূর রাস্তা পর্যন্ত ভিডিও করছি ওইটা হয়তো কোন জায়গায় যে ব্যাটারি শেষ হয়ে গেছে আমি আসলে খেয়াল করিনি। আমার একবার মনে হলো ব্যাটারি পার্সেন্টেজ দেখে নেই, তো ব্যস্ততার জন্য বা পরবর্তীতে আমার মনেই ছিল না। অন্যান্য যানবাহন এইদিকে, ওকে। তো হুদাই পেশাল পারলাম, আমার ওইটা ভিডিওতে আসছে কিনা আমি জানি না। পরে এখানে এই যমুনা সেতুর সামনে, যমুনা সেতুর আগে আমি ব্যাটারি চেঞ্জ করলাম, ব্যাটারি আর একটা ছিল, ভুল করছি আরেকটা, যে আমি তো চার্জার নিয়ে আসিনি, চার্জার বাসায় রেখে আসছি। এখন এই যে যেটা ব্যাটারি চার্জ শেষ ওইটা চার্জ দিতে পারতেছি না, ক্যামেরা লাগায় চার্জ দিতে হবে। বাধ্য হয়ে কী করলাম, আমি তো সবসময় ফোর কেতে ভিডিও রেকর্ড করি, এখন টু পয়েন্ট সেভেন কেতে রেজুলেশন সেট করলাম। সামনে টোল প্লাজা দেখি, টোল দেই। ওই দুজন বাইকার ভাই যাদের কথা বললাম, ওরা আমার জন্য দাঁড়াতে চাইছিল, মানে বুঝলাম যা ওরা ঈশ্বরদী যাবে, ওরা বললাম যে আপনি চলে যান, কারণ আমার একটু সময় লাগবে, সময় নিলাম। আচ্ছা, এই পাশেরটা বন্ধ, এটা খোলা। আগে চল্লিশ টাকা ছিল, ওইটা এখন এখন না, ওনাকে আগে থেকে পঞ্চাশ টাকা করছে। আমার যতটুকু মনে পড়ে এটা হচ্ছে আপনার পদ্মা সেতু হওয়ার পরে। আসলে মোটর সাইকেলের টোল যে নিবে এইটাই তো ঠিক না ভাই, মোটর সাইকেলের টোল নেওয়াটা কতটা যুক্তিসঙ্গত এটা ভাবতে হবে, এটা ভাবার বিষয়। আচ্ছা, এখানে নাকি যমুনা সেতু চওড়া হয়ে গেছে, সেটা হচ্ছে ট্রেন লাইনটা বাদ, ট্রেন ওই দিক দিয়ে যাওয়া আসা করে।
হ্যাঁ, এটা হচ্ছে আল্লাহর অশেষ একটা নিয়ামত বা রহমত যেটাই বলি। কত লোকের জীবিকা এই নদীতে। এই যমুনা সেতুতে একসময় ছবি তুলতাম দাঁড়ায়, হ্যাঁ, যেটা আপনার পদ্মা সেতুতে অনেকেই এখনও করে। যমুনা সেতুতে একসময় ছবি তুলতাম। এই যমুনা সেতু না হলে উত্তরবঙ্গের লোকজনের কপালে দুঃখ ছিল। এখন তো চাইলে আমি আমার এলাকায় সকালে বাসা থেকে বের হয়ে, ঢাকা থেকে বের হয়ে এলাকায় যাব, আবার চাইলে ঘোরাফেরা করে যখন ইচ্ছা তখন আবার ব্যাক করতে পারবো। অর্থাৎ চব্বিশ ঘন্টায় আমি চাইলে চারবার পাঁচবার যাওয়া আসা করতে পারি, যেখানে আগে ফেরিতে দুই দিন লাগতো। এই সেতুতে একবার আমি বাইকের স্পিড একশো সাতচল্লিশ উঠাইছি, হালকা একটু চার নম্বরে গিয়ারে একশো পঁচিশ, একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ না, এটা ঠিক হবে না, এটা তো এটা ছাপড়ি হয়ে যাবে না, এই কাজ করা যাবে না। আর প্রচণ্ড বাতাসে ধাক্কা দিচ্ছে। এই বুড়া বয়সে এসে আসলে স্পিড চেক করাটা, সরি, এটা একটা লজ্জাজনক। নর্মাল একশো বিশ তিরিশই আমার জন্য এনাফ, তবে একশো সাতচল্লিশ উঠাইছিলাম এই যমুনা সেতুতে। এটা আপনার নির্ভর করে অনেক বাতাস, বাতাসের উপরে। আর রাইডিং জ্যাকেটে প্রচণ্ড বাতাস ধরে, এটা সবাই জানেন। তার উপরে আমার মোটামুটি চেনগুলো খুলে দেওয়া, ওই বাতাস ঢুকতেছে ভিতরে। আচ্ছা যাক, ওই অংশটুকু আমি কেটে দিব, কখনোই স্পিড টেস্ট ভিডিও আপলোড দিব না আপাতত, এটা খারাপ। সুন্দর একটা আবহাওয়া, রোদ নাই, ভালো।
আচ্ছা, এটা যে আমি যে ব্যাটারি নিলাম, এই ক্যামেরার তো অরিজিনাল ব্যাটারিটাতে মোটামুটি ফোর কেতে আমি এক ঘন্টা বিশ মিনিটের মতো ভিডিও রেকর্ড করতে পারি। আর পরে যে ব্যাটারিটা কিনলাম ওইটা ব্যাটারি কিন্তু ভাই আপনার দেখাচ্ছে অরিজিনালটা হচ্ছে সতেরোশো বিশ মিলি এম্পিয়ার, সতেরোশো বিশ হ্যাঁ এমএইচ মিলি এম্পিয়ার আর কি। আর যেটা আমি পরে কিনলাম এটা হচ্ছে একুশশো একুশশো মিলি এম্পিয়ার, অথচ ওইটার মধ্যে কখনোই ভিডিও হয় না। যমুনা সেতু পার হয়ে সিরাজগঞ্জ ঢুকে গেলাম। সিরাজগঞ্জ পার হতে ভাই খারাপ লাগে না, কারণ সাইড দিয়ে বের হয়ে যায়, বেশি সময় লাগে না। সমস্যা হয় বগুড়া পার হতে। বগুড়া মেন শহরের ভিতর দিয়ে যেহেতু রোড মারাত্মক জ্যাম, আর আমার হেলমেটের খুলে গেছে। আচ্ছা, ঈশ্বরদী কোন দিক দিয়ে যায় আমি তো জানি না, ওরা দুইজন ছিল ঈশ্বরদী যাবে, বাট যমুনা সেতু পার হওয়ার পর আরও মনে হয় সামনে দিয়ে কোথা থেকে যেতে হবে। ওকে, এই কুত্তেকে ওলাদ কি সামনে আসে না পিছনে যায় ভাই? ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম, ওই যে আপনার ইয়াটা নিয়ে, আরে ভাই পুরা ভয় পাওয়াই দিছিল এটা, সেম সেম ক্যাটাগরি। আপনার ইউটিউবে যে ভিডিও দেখছিলাম, হ্যাঁ ডিউক নিয়ে, হ্যাঁ ডিউক নিয়ে, কেটিএম ডিউক, ও হাই স্পিডে আসার পরে সামনে দেখে এটা পড়ে গেছে। মানে ওই সময় মনে হচ্ছিল যে ট্রাক সামনে থেকে আসে। সেম জিনিস আমি আজকে দেখলাম। আসলে এই ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে আমার ওই ব্যাটারি মানে ফুল একটা চার্জ দিতে হবে, ব্যাটারি ফুল চার্জ দিয়ে টু পয়েন্ট সেভেন কেতে মোটামুটি ভিডিওটা করি। ওই দুইজনের সাথে ওই যে ওই যে ওটা ঘুরে আসলো, ইউটার্ন নিয়ে আসলো সামনে থেকে। আমি যে দুজনের কথা বলছিলাম ওরাই তারা।
অন্যান্য দিন বাইক চালায় যেতে যে একটা শান্তি পায়, আজকে কেমন জানি ওই ফিলটা আমার ভিতরে হচ্ছে না। আগে অন্যরকম একটা ফিল থাকতো, বাড়ি যাচ্ছি বা বাইক চালানোটা, বাড়ি ওই বাড়ি যাওয়াটা তো বড় কথা না, মানে এই যে রাস্তায় যে চালাবো, আমি কিন্তু ভাই যখন কোথাও ঘুরতে যাই ওই জায়গাটা আমার কাছে বড় না, আমার কাছে বড় হচ্ছে যে এই যে বাইকটা চালাবো এইটা। এ ভাই খুব কষ্ট করে যাচ্ছে। আচ্ছা মোটামুটি কত স্পিড উঠছে দেখি। হ্যাঁ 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 যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, চালান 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 চালান। ও আচ্ছা ওইদিকে যাবে। এ এ বড় হলে সাপড়ি হবে, অথবা এর হাতে একটা ভালো বাইক গেলে সাপড়ি হয়ে যাবে। সেটা আর ওয়ান ফাইভ হতে পারে, জিএসএক্স আর হতে পারে, আর আরটিআরের কথা বাদই দিলাম, ও তো সাপড়ি। একটা সঙ্গীর সাথে পেলাম না যে কোথাও একটু চা খাবো, না ওই ফিলটা আসতেছে না। হতে পারে ওই রাস্তার জ্যাম আমার ফিলিংসটা নষ্ট করছে। এই রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর করছে, এটা ফুল লেনের সুন্দর করছে রাস্তা। এখন মনে হয় ওরা নিচ দিয়ে যে উপরে ওঠে, হ্যাঁ নিচ দিয়ে যে উপরে উঠতে হয়, আর ওই পাশেটা হলে তখন এদিক দিয়ে খুলে দিবে। আচ্ছা অনেকেই আমার ভিডিও দেখে হয়তো বলতে পারেন যে আপনি তো সব সময় ওভার স্পিডে চালান। ভাই আমি বারবার বলি ওভার স্পিড কখনোই না। আপনি যদি রাস্তার হিসাবে বলেন যে স্পিড লিমিট, সেক্ষেত্রে ওভার স্পিড, বাট নর্মাল যদি বলেন যে রাস্তা অনুযায়ী বাইকের গতি, আমি রাস্তা অনুযায়ী বাইকের গতি খুব হিসাব করে চালাই। অর্থাৎ মনে করেন আমি স্পিড তুলি না, রাস্তায় আমাকে স্পিড তুলতে বাধ্য করে। এ কি বামে আসবে? আমি যাই।
এখন পর্যন্ত টেম্পারেচারে কিন্তু তিন দাগেই আছে, ও কখনোই আর পার হবে না। আচ্ছা, একটা জিনিস আমি শান্তি পেলাম না, সেটা হচ্ছে এই মোবাইল হোল্ডার নিয়ে। এর আগে সাড়ে তিনশো টাকা দিয়ে একটা মোবাইল হোল্ডার নর্মাল যেটা ব্যবহার করতাম, ওইটাতে শব্দ হতো না, কিন্তু সমস্যা ছিল মোবাইল রাখার পরে স্পিড যদি দেখা যাচ্ছে হান্ড্রেড প্লাস বা একশো পনেরো বিশ যখন উঠতো, তখন ওইটা সুন্দর মতো ওই যে টানার পরে যে ডানে বামে ঘোরানোর আগে যে টানা যেত, হ্যাঁ একটু টান দিয়ে ডানে বামে ঘোরানো যেত, ওইটা ভিতর থেকে খুলে নড়বড় মানে হাওয়ার উপরে ভেসে থাকতো পুরা মোবাইল সহ হোল্ডারটা, ভয় স্পিড তোলা যেত না। আচ্ছা, এই জন্য এটা ফেলে দিলাম। মোটো উলফের এটা তেরোশো টাকা নিছে, এটা যথেষ্ট সুন্দর, সব ঠিক আছে, বাট এর মূল সমস্যা হচ্ছে এর থেকে শব্দ তিন হাজার আরপিএম থেকে চার হাজার পাঁচ হাজার আরপিএম গেলে এখান থেকে একটা বাজে সাউন্ড আসে এবং এটা কন্টিনিউ হতেই থাকে। আমি কোনোভাবে এর সাউন্ড বন্ধ করতে পারিনি। এই জিনিসটা আমাকে প্যারা দিচ্ছে খুব। এখন এটা যে খুলে রাখবো কখন দরকার হয়, কারণ আমি অনেক রাস্তায় চিনি না। ঢাকা শহরে একটু যদি গুলিস্তানের দিকে যাই তাহলেই তো আমার এই গুগল ম্যাপ লাগে, আসার সময় বিশেষ করে, যাওয়ার সময় নাহলে যেতে পারি। আবার এই যে যাব, ধরেন আপনার বগুড়া শহরের ভিতরে পুরোটাই যেতে পারবো। আর বগুড়া আগে যে রুট ছিল সেই রোডে আমি মোকামতলা সহজে বুঝতে পারতাম, মোকামতলাতে ঢুকে যে হাতের বামে মোড় নিয়ে জয়পুরহাটে চলে যেতাম। কিন্তু এখন নতুন সব রাস্তা আর ফ্লাইওভার হওয়াতে আমি মোকামতলা রেখে কয়েকবার শুধুমাত্র লাস্ট রোজার ঈদে যেটা গেছি সেইটা ব্যতীত আমি প্রতিবার প্রায় দেখা যাচ্ছে বিশ কিলোমিটার তিরিশ কিলোমিটার দূরে চলে গেছি মোকামতলা ছেড়ে। আবার সেই ঘুরে এসে আমাকে মোকামতলা হয়ে আমার জয়পুরহাটের দিকে যেতে হয়েছে। তো ওই জায়গাগুলোতে আমি লাগানো ছিল, মানে দরকার হয় ওখানে গুগল ম্যাপ ছাড়া আমি মোকামতলা খুঁজে পাই না। দুইটা বাজে, হয়তো পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে বাসা পৌঁছে যাব। তার মানে কতক্ষণ সময় লাগলো? বহু সময় লাগছে, বহু। আবার অন্য দিনের তুলনায় একটু এই রুটগুলোতে স্পিড আমার কম, নর্মালি বিশের মতো থাকে, একশো বিশ, তো একশো দশ পনেরো তো যাচ্ছি। যাক, সময় বড় কথা না, যত ঘন্টা লাগে লাগুক, ওটা নিয়ে আমার সমস্যা নাই।
হালকা পাতলা কিছু খাওয়া দরকার। হ্যাঁ, আমার আমার ঝাঁকি লাগলে একদম। প্রথমে এটাকে ট্রাক মনে করছিলাম, আসলে ট্রাক না, এটা ভটভটি নাকি ট্রাক? ভটভটি না, শ্যালো ইঞ্জিন লাগানো না ট্রাক মনে হয়, ছোট। ও ভাই তোরা যাস না কেন? এটা কি জায়গা ছাড়া ও জায়গায় চলে গেছে। দাঁড়া আমি যাই লই, কি করে আর পুলিশ দাঁড়ায় কি করবে, ঝিমাচ্ছে। এই রাস্তাগুলো একসময় খুব খারাপ অবস্থা ছিল, খুবই খারাপ। আমি যদি দুই হাজার ষোলো সতেরো ওই সালের দিকের কথা বলি, তো দেখা যাচ্ছে যে রাস্তা দুই লেনের রাস্তা ছিল, ভাঙ্গাচুরা। যার এই রুটগুলোতে তো উত্তরবঙ্গের রুটে প্রচুর যানবাহনের জ্যাম থাকে, যানবাহনের একটা চাপ, আলাদা চাপ থাকবেই। সেই সময় যেতাম, অনেক রিস্ক নিয়ে যাওয়া লাগতো। এখন তো অনেক ভালো হয়ে গেছে, দেশ উন্নত হচ্ছে, তবে কিছু কিছু জায়গা দেখলে খুব কষ্ট লাগে। আমার কেন জানি মনে হচ্ছে বাইকের মাইলেজ আগের মতো পাই না। এটা কি ফুয়েলের দোষ, পাম্পের দোষ, মানে কিছু তো একটা সমস্যা আছে। হঠাৎ করেই এরকম হওয়ার কথা না, কারণ আমার এয়ার ফিল্টার কখনোই যে এমন না যে ব্যবহারের অনুপযোগী হয়ে গেছে, কখনো এরকম হয় না। সব সময় এয়ার ফিল্টার আরও কিছু কিলোমিটার চলবে বা ভালো থাকার পরে আমি চেঞ্জ করি। ইভেন এবার স্পার্ক প্লাগ চেঞ্জ করলাম।
ফুয়েল পাম্পের কাছে যে একটা ফিল্টার থাকে, এই সিবিআর একটা বড় গোল ব্ল্যাক কালারের, ওইটা চেঞ্জ করলাম এবার। বাট এক বছরের ভিতরে ওইটার দাম দ্বিগুণ। আমি স্প্যানার থেকে নিলাম, নিয়েছিলাম ওইটা ছয়শো টাকা দিয়ে, সেটা আর একজনের ছিল, ছয়শো টাকা দিয়ে দিচ্ছে। আর সেদিন মোটোপ্লেক্স থেকে নিলাম এগারোশো টাকা দিয়ে, দাম বেড়ে গেছে অনেক। মোটোকেয়ারের উপরে পুরা বিশ্বাস, ও সমস্যা নাই, সবুজ ভাই আছে, মোটোকেয়ার একটা বিশ্বাসের জায়গা। রাজশাহী বগুড়া, তাহলে এদিক দিয়ে পাবনা যাওয়া যায়। এগুলা রাস্তার কাজ চলমান, এইটুকু দুই লেনে, শুধু এইটুকু না, এই ডানে মোড় নেওয়ার পরে রাস্তাটা এই যে শুরু হয়ে গেল দুই লেনের।